আসসালামু আলাইকুম, রমজান মোবারক সবাইকে। সবাইকে মাহে রমজানের পবিত্র পবিত্র এই মাসে আমার আরও একটি ভিডিওতে স্বাগত জানাচ্ছি। আজকে আমি গরুর মাংসের কালাভুনা রান্না করব, তো সেটাই আপনাদের সাথে একটু শেয়ার করব। আর এখানে যে মাংস রান্না করার জন্য আমি একটা মশলা তৈরি করে নিয়েছি। তো পেঁয়াজ, টমেটো, ধনিয়া, জিরা এগুলো দিয়ে একটা পেস্ট বানিয়ে নিয়েছি। আর এখানে যে আমার হাজব্যান্ড কিছু মাংস কিনে এনেছিলেন, তো সে মাংসগুলো আমি গুছিয়ে ফ্রিজে রেখে দিব। আর এখানে এই যে মাংসগুলো আমি কেটে ধুয়ে রেডি করে নিয়েছি, যতটুকু পরিমাণে আমার লাগবে ততটুকু পরিমাণে। আর এখানে যে আমি এখন পরিমাণ মতো যে মশলাগুলো আর কি দেওয়া সব কিছু আমি দিয়ে দিচ্ছি। তো এখানে আমি যে মশলাটা করেছিলাম তো সেই মশলাটা দিয়ে দিয়েছি পরিমাণ মতো। তারপরে জিরা, আদা বাটা, রসুন বাটা, তারপরে একটা মশলা করে রেখেছিলাম আমি ডিপ ফ্রিজে, সেটার মধ্যে ছিল দারুচিনি, এলাচ, জয়ত্রী, তারপর বাদাম। তো এগুলো দিয়ে পেস্ট বানিয়ে রেখেছিলাম, তো সেই পেস্টটাও কিছুটা দিয়ে দিয়েছি। তারপরে লবণ, হলুদ, মরিচের গুঁড়া, তারপরে সয়া সস, গোলমরিচের গুঁড়া, তারপরে পরিমাণ মতো সরিষার তেল আর জিরার গুঁড়া আর গরম মশলার গুঁড়া। তো এইসব মশলাই আর কি দিয়েছি। তো দিয়ে খুব ভালোভাবে আমি হাতে আর কি ম্যারিনেট করে নিয়ে তারপরে আমি বসিয়ে দিব। আর এই তো এখন আমি রাঁধুনি কালাভুনা যে মশলাটা আছে তো সেই মশলাটা দিয়ে দিলাম পরিমাণ মতো। তো দিয়ে এখন এই যে সরিষার তেল দিয়ে দিলাম, দিয়ে তারপরে হাতে মেখে এরপরে আমি বসিয়ে দিব। এখন এই যে আমি খুব ভালোভাবে হাতে মেখে নিব। তো মাংসটা যত ভালোভাবে মাখা যায় ততই কিন্তু মাংসের স্বাদ বেড়ে যায়। তো এখন আমি খুব ভালোভাবে হাতে ম্যারিনেট করে নিব। এখন এই যে আমি খুব ভালোভাবে হাতে মেখে নিয়ে তারপরে বসিয়ে দিব। আর এটা আসলে গরুর মাংসটার মানে ম্যারিনেট করে যদি আধা ঘন্টা মতো কিংবা এক ঘন্টা মতো যদি রেখে দেওয়া যায় তাহলে কিন্তু অনেক বেশি ভালো হয়। কিন্তু আমার কাছে তেমন একটা টাইম ছিল না, তো এই কারণে আমি সাথে সাথে আর কি বসিয়ে দিয়েছি। আর আমি হাতটা ধুয়ে একটু পানি আর কি দিয়েছি, দিয়ে তারপরে বসিয়ে দিয়েছি। তো এখন আর কোনো ঝামেলা নেই, এখন শুধুমাত্র একটু পরপর ঢাকনা খুলে তারপরে নাড়াচাড়া করে দিলেই হয়ে যাবে। আর এভাবে করেই এই পানিতেই মাংসটা সিদ্ধ হয়ে যাবে। আর মাংসের গা থেকে তো অনেকটাই পানি ছেড়েছে, তো এই পানিতেই মাংসগুলো সিদ্ধ হয়ে যাবে। আর আমি জালটা একদম লো মিডিয়ামে আর কি রেখেছি। তো এই যে দেখুন আপনারা, তো মাংসটা কিন্তু অনেকটাই ঝোলটা টেনে এসেছে আর এখন কালারটাও কিন্তু অনেক সুন্দর হয়ে আসতেছে। আর পাশের চুলা আমি মাছ ভুনা করে নিব। তো আমাদের জন্য তো আসলে মাছটা রান্না করে থাকি, আর আমার বাচ্চাদের জন্য মাংস। তো আমরা তো মাছ প্রেমী মানুষ, আমি আমার হাজব্যান্ড আমরা দুজন মাছ অনেক পছন্দ করি। তো আমাদের জন্য মাছটা আসলে সবসময় রাখি। তো এখানে যে টমেটো দিয়ে মাছ ভুনা করে নিচ্ছি, আর সেই সাথে গরুর মাংসের কালা ভুনা। তো বাচ্চারা, বিশেষ করে আমার ছোটো মেয়েটা আর কি এই কালা ভুনা রান্নাটা খুবই পছন্দ করে। তো আসলে আমার মেয়ের এতটা পছন্দ যে অনেক সময় হোটেল থেকে কিনেও আনতে হয়। তো আবার মাঝে মাঝে আমিও রান্না করে দিই। আর এখন এ পর্যায়ে আমি মাংসের মধ্যে একটু পেঁয়াজ বেরেস্তা করে দিয়ে দিচ্ছি। তো পেঁয়াজ বেরেস্তা করে দিয়ে দিলে আর কি খুব সুন্দর একটা ফ্লেভার আসে এই কারণে। আর আমার প্রিয় ভিউয়ার্স যারা আমার ভিডিওটি দেখছেন, আমার ভয়েস দেওয়ার সময় আসলে চারিদিক থেকে অনেক নয়েজ আসতেছে, তো আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। প্লিজ একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আসলে দিনের বেলা ভয়েস দিতে গেলে অনেক ধরনের শব্দ আসে, আর শব্দ অ্যাভয়েড করার জন্য কাট করে করে তারপরে ভয়েস দিতে হয়। তো আসলে এখন রমজান মাস, তো এতটা সময়ও নেই, তো এই কারণে আসলে আমি এই নয়েজের মধ্যেই ভয়েসটা দিয়ে ফেলছি। তো আপনারা দয়া করে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর এখানে এই যে আমার মাংসটা রান্না অনেকটাই হয়ে এসেছে। তো আমি এখন এই যে পেঁয়াজের বেরেস্তাটা দিয়ে দিলাম, দিয়ে নাড়াচাড়া করে তারপরে আমি আবারও ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব। আর এই যে কালারটা কিন্তু খুবই সুন্দর হয়ে এসেছে, তবে এখনও কিন্তু হয়নি। এই মাংসটা আরও অনেকক্ষণ আমি নাড়াচাড়া করব আর চুলার উপরে রাখবো। একদমই যখন ঝোলটা টেনে যাবে তারপরে নামিয়ে নিব। আর এখানে এই যে আমার মাছ ভুনাটা হয়ে গেছে। তো মাশাআল্লাহ মাছ ভুনাটাও খেতে অনেক মজা হয়েছিল। আর আমরা দুইজনের জন্য 3 টুকরা আর কি মাছ ভুনা করেছি। আর আমার বাচ্চারা তো আর মাছটা খেতে চায় না। নর্মালি মাছটা খেতে যখন মাংস না থাকে তখন খায়, কিন্তু যখন মাংস থাকে তখন তো আর মাছ ওরা খাবে না। আর এখানে এই যে মাংসটা আমি আগে একটুখানি কিছুটা মাংস তুলে আমার হাজব্যান্ডকে খেতে দিয়ে দিব। তো যেহেতু আমার হাজব্যান্ড কাজে চলে যাবেন, তো এই কারণে আর কি ওনাকে আগে আগে খেতে দিয়ে দিচ্ছি। আর এই তো আমার কিছুটা মাংস আর কি তুলে নিলাম, নিয়ে তারপরে এখন এই যে টেবিলে ওনাকে আর কি খেতে দিয়ে দিচ্ছি। আর বাকি মাংসটা চুলার উপরে থাকবে, তো জাল হতে থাকবে। আর একটুখানি মানে সামান্য আর কি শুকিয়ে নিব, শুকনো শুকনো করে তারপরে নামিয়ে নিব। তো এই হচ্ছে আমার গরুর মাংসের কালা ভুনার ফাইনাল লুক। তো মাশাআল্লাহ দেখতেও যেমন সুন্দর হয়েছে, আবার খেতেও কিন্তু খুবই মজা হয়েছিল। তো এই তো আমার বাচ্চারা তো অনেক বেশি পছন্দ করেছিল, আর আসলেও খেতে অনেক মজা হয়েছিল। আর এভাবে রান্না করলে তো আসলে অনেক মজা হয়। তো আমার প্রিয় ভিউয়ার্সরা, আমার ভিডিও যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে আমার ভিডিওতে একটা লাইক দিয়ে দেবেন প্লিজ। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।